আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো কদবেল ফ্রিজে রেখে ভর্তা অদিনে। এখন কিন্তু কদবেলের সিজন নয়, আমি সিজনের সময় কদবেল বেশি করে কিনে ডিপে রেখেছিলাম, এগুলো বের করে ভর্তা বানিয়ে নিয়েছি। একটা কাঁচামরিচ দিচ্ছি দিয়েছি দুইটা লেবু পাতা ছিঁড়ে, পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ, আরও দিব চিনি। চিনিটা আপনি আপনার পরিমাণ মতো দিবেন, কেউ বেশি খায় কেউ কম খায়। আমি কদবেলের ভর্তা অনেক চিনি দেওয়া নেই, এখানে লবণটি দিয়েছি দেখাচ্ছি। এগুলো সব দিয়ে আমি ভালোভাবে ডলে মিক্স করে নিচ্ছি। ভর্তাটা দারুণ স্বাদ, এই জন্য আমি সিজনের সময় রেখে দিই। এখন আমের সিজন, আম বেশি করে কেটে আপনি ডিপে রাখতে পারেন, সামনের রোজায় বের করে আপনি জুস বানিয়ে খেতে পারেন। সামনের রোজায় কিন্তু আম পাবেন না। কদবেলের সিজনের সময় আমি কদবেল কিনে ভর্তা করে রাখি। বারিন্দায় লেবু গাছ বুনিয়েছি, লেবু ভালোই খেয়েছি, ওখান থেকে পাতা এনে ভর্তা বানিয়ে নিচ্ছি। আমের ভর্তা, কদবেলের ভর্তা, অনেক কিছুতেই লেবু পাতা লাগে, অনেক কাজে দেয়। এই জন্য আমি বারিন্দায় বুনে রেখেছি, আপনারা চাইলে এইভাবে বারিন্দায় বুনতে পারেন। আমার বোনরা আসছে, এগুলো বের করে ভর্তা বানিয়ে নিয়েছি। ওদেরকে নিয়ে একটু, বাচ্চাদেরকে নিয়ে একটু ছাদের উপরে ঘোরাঘুরি করছি। ওরা তো ভর্তা খেয়ে অবাক যে অদিনের ভর্তা। তো এরকম অবাক করে দিবেন সিজনের সময় সব জিনিসই আপনি ডিপে রেখে পরে খেতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।